বন্ধুরা আর চিন্তা নেই, এবার হবে প্রত্যেকের ভিডিও ভাইরাল। ইউটিউব করে দেবে তোমাদের ভিডিওকে ভাইরাল। কিভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ইউটিউবে কিছুদিন আগে একটা আপডেট এসেছিল, সেই ফিচারটা এখন কিন্তু প্রত্যেককে কিন্তু অ্যাড করে দেওয়া হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে একটা ভিডিওতে তিন তিনখানা থাম্বনেল যদি সেট করতে পারো তাহলে তোমাদের ভিডিওতে আশানুরূপ কিন্তু বেশি ভিউজ আসবে। যেমন তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আমার কিন্তু এই ফিচারটা চলে এসেছে, আমি অলরেডি একটু আগে সেট করেছি এটা, ঠিক আছে, আজকেই এসেছে আমার কাছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই, আমার এই যে ওয়াইটি স্টুডিওতে আমি চলে এলাম, আসার পর এই একটা ভিডিও, ঠিক আছে, আমি বাইশ ঘন্টা সাত মিনিট আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু আমি সেট করেছি আজকে তিনখানা থাম্বনেল কিন্তু আমি সেট করেছি, দেখতে পাচ্ছ? এই দেখো তিনখানা থাম্বনেল আমি এখানটা সেট করেছি। তো ফিচারটা আমি সকালবেলা দেখেছি, তারপরে আমি সেট করে এখন যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে এর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো থাম্বনেল তিনখানা সেট হয়েছে। দেখো তোমাদেরকে দেখাই, দেখো তিনখানা থাম্বনেল কিন্তু সেট হয়েছে, এই দেখো এই একটা, দুটো, এই তিনটে। তো কিভাবে তোমরা এই তিনখানা থাম্বনেল সেট করে তোমাদের ভিডিওকে ভাইরাল করবে সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তোমরা যদি চাও তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন এটা করতে পারো, আর যদি মনে করো যে না আমার পুরনো ভিডিওতে আমি তিনখানা থাম্বনেল সেট করব, সেটাও তুমি কিন্তু করতে পারবে, ঠিক আছে। তো আমার এটা ধরো পুরনো ভিডিও ছিল, আমি এটাতে সেট করেছি। তো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে তোমরা প্রপারলি একটা ভিডিওকে আপলোড করার সময় তোমরা তিন তিনখানা থাম্বনেল সেট করতে পারবে। যদি একবারে তিনখানা থাম্বনেল সেট করতে পারো, আলাদা আলাদা মানুষের কাছে কিন্তু আলাদা আলাদা থাম্বনেল শো করবে। ধরে নাও এপাশে একজন ভিডিও দেখছে, তার কাছে একটা থাম্বনেল শো করবে, আর এখানে ধরো একজন ভিডিও দেখছে, তার কাছে আলাদা থাম্বনেল শো করবে, এখানে ধরো একজন ভিডিও দেখছে, তার কাছে আলাদা থাম্বনেল শো করবে, ঠিক আছে। টাইটেল কিন্তু সেম থাকবে, কন্টেন্ট সেম থাকবে, কিন্তু তোমার থাম্বনেলটা কিন্তু আলাদা যাবে। এবার তার মধ্যে থেকে যেটাতে সব থেকে বেশি ক্লিক পড়বে সেটাই কিন্তু সবার কাছে কিন্তু ইউটিউব দেখাবে, কেননা সেটাই কিন্তু উইনার হয়ে যাবে। যখন ভিডিওর impression click through rate down আসতো তখন অনেকেই কিন্তু থাম্বনেলটাকে চেঞ্জ করে দিত, যেমন আমি মাঝে মাঝে চেঞ্জ করি, আবার সময়ের অভাবে অনেক সময় করতে পারি না, অনেকে চেঞ্জ করে অনেকে চেঞ্জ করে না। তো এখন যদি তিনখানা থাম্বনেল যদি এখন শো করানো হয়, তার মধ্যে একটাতে যদি রাইট থাকে, একটাতে যদি গ্রিন তীর থাকে, একটা যদি ডাউন থাকে, তাহলে যেটা গ্রিন তীর রয়েছে সেটাই কিন্তু রেগুলার হয়ে যাবে, সেটাই সবার কাছে কিন্তু পৌঁছে দেবে, তাহলে কিন্তু বেনিফিটটা তোমারই হবে, ঠিক আছে। তো ভিডিওকে ভাইরাল করতে গেলে এখন তোমায় কিন্তু ডেস্কটপ মোডে তোমাদের ইউটিউব ভিডিও আপলোড করতে হবে। তুমি যদি এই ইউটিউব অ্যাপ্লিকেশন থেকে করো তাহলে কিন্তু এটা তুমি পাবে না, ঠিক আছে। তো সেই জন্য তোমাকে আমি আজকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা একটা ভিডিওতে তিনটে থাম্বনেল সেট করবে। হতে পারে পুরোনো ভিডিও, হতে পারে তোমার নতুন ভিডিও যেটা তুমি আপলোড করছো। তো চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনকে প্রেস করে দেবে, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে বেরিয়ে যাই। এবার আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে মুড়িয়ে দিলাম, ঠিক আছে। তো এখন আমি কি করব, আমি একটা ভিডিও আমি আপলোড করব, তাতে আমি থাম্বনেল তিনখানা সেট করব। কিভাবে করব ভালোভাবে লক্ষ্য করবে কিন্তু, ঠিক আছে। তারপরে দেখিয়ে দেবো পুরোনো ভিডিওতে কিভাবে থাম্বনেল তুমি সেট করবে, ওকে। তো এখন ধরো আমি একটা ভিডিওকে আমি আপলোড করব, তার জন্য সর্বপ্রথমে টাইটেলটাকে আমি কপি করে নিই, কপি করে নিলাম টাইটেল।
ওকে, তো এবার আমি চলে যাব সোজাসুজি কোথায়, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটাকে আমি ওপেন করে দিচ্ছি। তো এই দেখো আমি ক্রোম ব্রাউজারটাকে কিন্তু ওপেন করে দিলাম। এবার কিন্তু আমি কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেবো। কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমার ভিডিও আপলোড করার সেই পোর্শনটা কিন্তু চলে আসবে। তো এই যে চলে এসছে। তো এখন আমি কি করব, এই যে ক্রিয়েটের মধ্যে ক্লিক করব, করার পরে আমি আপলোড ভিডিওতে ক্লিক করে দেবো। তো আপলোড ভিডিওতে ক্লিক করার পরে সিলেক্ট ফাইলের মধ্যে ক্লিক করে দেবো। তো সিলেক্ট ফাইলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সেই তোমার যেটা ভিডিওর ফাইল রয়েছে সেটা তুমি এখানটাতে দিয়ে দেবে, ঠিক আছে। আমি ভিডিওটাকে বের করে দিই এবার, ভিডিওস, তারপরে হচ্ছে এই ভিডিও, এই হচ্ছে আমার ভিডিওটা, ঠিক আছে, আমি দিয়ে দিলাম। ওকে, দেখো এবার আমি এখানটা কি করব, টাইটেলটা দিয়ে দেবো। তো এই আমি এখানটা টাইটেলটা পেস্ট করে দিলাম। তারপরে আমি এখান থেকে ডেসক্রিপশনটাকে পেস্ট করব। তো এই যে আমার ডেসক্রিপশন, ওকে দেখো ডেসক্রিপশনটাকে আমি পেস্ট করে দিলাম। দেখো হয়ে গেছে, একটু সময় লাগে এখানটায় আসতে। ওকে, তো তারপরে আমি কি করব যে আমি এখানটাতে ট্যাগটাকেও কিন্তু পেস্ট করে দেবো। ওকে, দেখো এসে গেছে, ডেসক্রিপশন এসে গেছে। এবার আমি ট্যাগ পেস্ট করব, ঠিক আছে। কারণ আমি তাড়াতাড়ি করে করবো বলেই কিন্তু তোমাদেরকে শর্টকাট দেখাচ্ছি, নাহলে একটা একটা করে যদি আমাকে করতে হতো বুঝে শুনে তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। আমি তাড়াতাড়ি করছি বলে কিন্তু তোমাদেরকে এরকমভাবে দেখাতে পারছি আমি। ওকে, এবার ট্যাগটাকে আমি পেস্ট করে দিই, তারপরে তোমাদেরকে থাম্বনেল সেট করার অপশন দেখাচ্ছি, ঠিক আছে। তো শো মোরের মধ্যে ক্লিক করে দেবো। তো শো মোরের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমি ট্যাগটাকে আগে পেস্ট করি, এই যে ট্যাগস, এবার আমি এখানটাতে ট্যাগটাকে এখানে পেস্ট করে দিলাম। ওকে, তো ট্যাগটাকে পেস্ট করে দিয়ে আমি এবার আগে সেভটা করে দেবো যেন এগুলো না চলে যায়। ওকে, কোথায় চলে গেল, দেখো এই অপশনটা এলো, ঠিক আছে। আসার পরে দেখো যে ক্লোজ বলছে, এবার দেখো এই এলো। ওকে, তারপরে দেখো এখানটাতে দেখো একটুখানি স্ক্রল করো, এখানটায় দেখো এই যে দেখো এই যে দেখো টেক্সট এন্ড কম্পেয়ার, ঠিক আছে। তারপর দেখো যে আপলোড ফাইল, ঠিক আছে, এই যে অটো জেনারেট। তো এখন তোমায় কি করতে হবে, এই যে টেক্সট এন্ড কম্পেয়ার এখানে ক্লিক করবে, আমি ক্লিক করে দিচ্ছি, এখানে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পর দেখো এই যে তিনখানা কিন্তু থাম্বনেল সেট করার অপশন এসেছে, একটা দুটো তিনটে, দেখতে পাচ্ছ। তো এখন তোমরা এক এক করে এখানটা থাম্বনেল সেট করবে কিভাবে, প্লাসের মধ্যে ক্লিক করবে, আমি এখন প্লাসের মধ্যে ক্লিক করে দিচ্ছি। তো প্লাসের মধ্যে ক্লিক করে দিলাম, তো এই একটা থাম্বনেল দিয়ে দিলাম, ঠিক আছে। নেক্সট প্লাসের মধ্যে ক্লিক করলাম, এই থাম্বনেলটা দিয়ে দিলাম। তৃতীয় নম্বর প্লাসে ক্লিক করলাম, এই থাম্বনেলটা দিয়ে দিলাম। দেখতে পেরেছো? আমি তিনখানা থাম্বনেল কিন্তু অলরেডি এখানটায় সেভ করে দিয়েছি। দেখো তিনখানা থাম্বনেল দেখতে পাচ্ছ? তো এই একটা দুটো তিনটে, তিনটে থাম্বনেল কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার ডান করে দেবো, ডান করে দিলাম, ঠিক আছে। এই যে ডান, ডানের মধ্যে ক্লিক করে ডান করে দিলাম। ওকে, তো তোমার কিন্তু তিনখানা থাম্বনেল কিন্তু এখানে সেট হয়ে গেল অলরেডি, দেখতে পাচ্ছ এখানটাতে।
এই যে দেখে নাও তিনখানা থাম্বনেল কিন্তু অলরেডি সেট হয়ে গেছে এখানটায়। ওকে, তো এখন আমি তোমাদেরকে দেখাবো এবার এখানটাতে আমি কি করব। দেখো তিনখানা অটোমেটিক একদম পুরো ওকে হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে দেখো তারপরে দেখো এখানে নেক্সটের মধ্যে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানটাতে মনিটাইজেশনটাকে আমি অন করে দেবো, তারপরে ডান করে দেবো, তারপরে আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে এখানটা এটাকে অন করব, সাবমিট করে দেবো, তারপরে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। ওকে, দেখো সাবমিট রেটিং নেক্সট করে দিলাম। তো নেক্সট করে দেওয়ার পরে আমি এখানটাতে এন্ড স্ক্রিনটা সেট করে দেবো সবার প্রথমে, ঠিক আছে। মানে যা যা করতে হয় সবকিছু আমি করে দিচ্ছি একবারে, কারণ এই ভিডিওটা তো আপলোড হচ্ছে। তো এখানে করে দিলাম, তারপরে সেভ করে দিলাম। ওকে, তারপরে এই হচ্ছে আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দিলাম। তো নেক্সটের মধ্যে ক্লিক করার পরে এই যে নেক্সটে ক্লিক করে দিলাম, তারপরে দেখো এটা আনলিস্টেডে কিন্তু আপলোড হচ্ছে, ঠিক আছে। তোমরা সবসময় কিন্তু আনলিস্টেডের মধ্যে আপলোডে রাখবে। তো আমি আনলিস্টেডের মধ্যে আপলোড করে সেভ করে দিলাম। ওকে, তো এটা কিন্তু তুমি একটা নতুন ভিডিও আপলোড করেছো, তার মধ্যে তুমি তিনখানা থাম্বনেল কিন্তু সেট করতে পারছো। ওকে, তো দেখেন এটা সেট হয়ে যাচ্ছে, তো সেট হয়ে গেছে। তো আমি এখন কি করব, দেখো তিন মিনিটের মধ্যে এটা কিন্তু আমার আপলোড হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে। তো আমি এখন এটাকে ক্লোজ করে দিই। ওকে, ক্লোজ করে দিলাম, ভিডিওটা কিন্তু আপলোডিং হচ্ছে। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একটা ভিডিওতে তিনখানা থাম্বনেল তুমি কিভাবে সেট করবে, যেটা তোমার পুরানো ভিডিও যে তুমি আগে আপলোড করেছো সেই ভিডিও তুমি চাইছো তিনখানা থাম্বনেল সেট করতে। তো তার জন্য কিন্তু তোমায় কি করতে হবে, তোমার ভিডিওর মধ্যে চলে যেতে হবে। এই যে চলে গেলে কন্টেন্ট, ঠিক আছে। তো এবার কিন্তু তোমার সমস্ত কন্টেন্টগুলো কিন্তু এখানটায় ভেসে এসছে, দেখো চলে এসছে। তো তো এবার ধরো তুমি তোমার কোনো একটা ভিডিওর মধ্যে এরকম করতে চাইছো, করতে পারবে, কোনো সমস্যা নেই। তো দেখে নাও কিভাবে করবে। তো সেই জন্য তোমায় কি করতে হবে, ধরো তুমি এই ভিডিওতে করবে, আমি একটা এই একটা ভিডিও বের করে নিলাম, এই একটা ভিডিও, ঠিক আছে, এটাকে বের করে নিলাম। তো বের করে নেওয়ার পরে দেখো এই যে টাইটেল ট্যাগ ডেসক্রিপশন সব দেখতে পাচ্ছ। তো এখন তোমায় কি করতে হবে, এখন তোমাকে এটাই করতে হবে, তোমার এই যে থাম্বনেল রয়েছে না, এই যে দেখতে পাচ্ছ এই যে থাম্বনেল, এই থাম্বনেলের মধ্যে তোমাকে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করার পরে দেখো থ্রি ডট এসছে, এই যে দেখো এখানটা থ্রি ডট এসছে, এই থ্রি ডটের মধ্যে তুমি ক্লিক করে দেবে, ঠিক আছে। এর মধ্যে ক্লিক করার পরে দেখো থ্রি ডট এসছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করার পরে দেখো এই যে এসছে টেক্সট এন্ড কম্পেয়ার, এখানে জাস্ট ক্লিক করে দাও। তো এখানে ক্লিক করার পরে দেখো এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে দেখো তিনটে থাম্বনেলের অপশন আসছে কিন্তু, দেখো এই একটা থাম্বনেল, এই একটা থাম্বনেল, ঠিক আছে, আর একটা তো সেট করাই রয়েছে অলরেডি। তো আমি এখন কি করব, এখানে দুটো থাম্বনেল আমি সেট করবো। তো কিভাবে করবো দেখে নাও, ওই প্লাসের মধ্যে ক্লিক করবে, ঠিক আছে, এই যে প্লাস, প্লাসের মধ্যে ক্লিক করবে। ওকে, তো প্লাসের মধ্যে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করার পরে কিন্তু আমি এখান থেকে ধরে নাও এই থাম্বনেলটা দিয়ে দিলাম, বসে গেল। তারপর নেক্সট এই যে প্লাস রয়েছে, প্লাসের মধ্যে ক্লিক করব। তো নেক্সট প্লাসের মধ্যে ক্লিক করার জন্য এবার কি করব, করার পরে এই দেখো এই থাম্বনেলটা বসিয়ে দিলাম। দেখো তিনখানা থাম্বনেল কিন্তু অটোমেটিক এখানে সেট হয়ে গেল, দেখতে পাচ্ছ, এই একটা, এই একটা, এই একটা। ওকে, তাহলে তিনখানা থাম্বনেল কিন্তু তুমি সেট করতে পারলে। এবার তোমায় কি করতে হবে, ডানের মধ্যে ক্লিক করে ডান করতে হবে। তুমি এখান থেকে করে দিয়ে এবার কেটে দেবো, দেখো ডান হয়ে গেল। ডান হওয়ার পরে তোমায় কি করতে হবে, এই যে সেভ অপশন রয়েছে, সেভ অপশনের মধ্যে ক্লিক করে তোমাকে সেভ করতে হবে। তো সেভের মধ্যে ক্লিক করে দেবো এবার।
এই যে সেভ করে দিলাম, ঠিক আছে। তো আমার কিন্তু তিনখানা থাম্বনেল কিন্তু অটোমেটিক সেট হয়ে গেল। দেখো একটুখানি সময় লাগছে, দেখো এই যে এসে গেছে, দেখতে পাচ্ছ তিনখানা থাম্বনেল কিন্তু সেট হয়ে গেল। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমরা নতুন ভিডিও বা পুরনো ভিডিওতে কিভাবে তিনখানা থাম্বনেল সেট করে ভিডিওকে ভাইরাল করবে। যখন তুমি আপলোড করছো তখনও তুমি সেট করতে পারবে, কিন্তু এটা ডেস্কটপ ভার্সনে করতে হবে, মানে কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে বা তোমার ক্রোম ব্রাউজারে এসে কিন্তু তুমি করতে পারবে মোবাইল থেকে, ঠিক আছে। তো এইভাবে তোমরা যদি সেট করতে পারো তাহলে কিন্তু আলাদা আলাদা মানুষের কাছে আলাদা আলাদা থাম্বনেল পৌঁছাবে এবং তোমার ভিডিও কিন্তু সেভাবে ভাইরাল হবে। তো বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।